উপদেষ্টা এবং সমালেখাই সবকটার বিচার বাংলা মাটি আজকে তুমি জানো মৎ আমাদের মহাশয় মায়ের বাড়িতে আগুন

আমি ছিয়ানব্বই সালে সরকার ছিলাম ব্যাংকটা বসে যাচ্ছিল আমাদের অপরাধটা কি ছিল কারণ ইনুসের কথায় তারা এই হত্যাকাণ্ড চালিয়েছে সেটা তারা বলছে পনেরোই জুলাই থেকে পরে এ পর্যন্ত যত হত্যাকাণ্ড হচ্ছে অগ্নিসংযোগ সবকিছু তা এই মিশের নির্দেশেই এই এত বুকে মায়ের কোল খালি আছে এত পুলিশ মারা আর সব থেকে মারা গেছে তো আওয়ামী লীগের নেতা কর্মী শুধুমাত্র ক্ষমতার লোভে এই লোকটা এইভাবে তার ম্যাটিকুলাসলি ডিজাইন করা অর্থাৎ সুপরিকল্পিত একটা প্ল্যান করে এই হত্যাকাণ্ড ঘটিয়ে সে সংবিধান লঙ্ঘন করে অবৈধভাবে ক্ষমতা বসে আছে এখন উনি নাকি আমাদের বিচার করেন সে নিজেই খুনি

আমি যে কথাগুলি বলি রাখো তোমার রেকর্ড করে রাখো সবাই প্রথম আমার আপত্তি নেই